এর মধ্যে আবার আইসে এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সোনার বাইরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি।
পরে আমি যাও তো, এখন যাও একটু যাও, আমার ভালো লাগে না এত ই করো।
তো প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন রাত্র এগারোটা বাজে এখন। পাবদা মাছ রান্না করছে দেশের মতো, সব কিছু মিলে একসাথে মাখাই দিছো না,
এগুলো আমার। আমি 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 তিনটা খাবো।
আলু আর পাবদা মাছ। এই যে দেখেন
তিনটা খাবা?
হুম।
রান্না করছে কিন্তু কুকারে, রাইস কুকারে গ্যাস ছিল না, তো কুকারে রান্না করছে।
আচ্ছা, দুই পিস খাইছে কিন্তু সময়, এখন আবার আমি তিনটা খাবো।
আমি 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 এই মাছটা তিনটে।
এই যে সাথে রাইস। এই যে তো
ভাত খাও,
মাছ
এখন বসলাম খাওয়া দাওয়া
মাছ খাও না?
মাছ পাঠাও।
করতে।
কি মজার মাছ ও খায় না,
এই আবার শুটকি, মায়া আপু শুটকি দিছে, সে শুটকি বোনা করছিল।
ট্যাংরা মাছের মতো লাগে।
আর এই যে তামিম ভাত খাবে, তামিমের ভাতের বাড়ি। এই যে দেখেন সাড়ে নয়টা বাজে, কিন্তু খাইছে নয়টার দিকে খাইছে।
আমি কি খাইতেছি? আমি কি খাইতেছি?
এখন আবার বলে বাবা ভাত খাবো। এই যে চা খায় মুস্কানের আম্মু, চা খাইতেস রাত্রে এগারোটার দিকে চা খাবে।
এগারোটা বাজে না বেশি বাজে।
এখন বাজে মনে হয় বারোটা, বারোটা বাজে বারোটা। তো মাছটা কিভাবে কিরকম রান্না হয়েছে, কালারটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চা না খাই না খাইতাম না, ঘুমাইতেই পারতাম না, মাথা ব্যথা করে।
আর দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
এই ধরো না,
বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পাশে থাকবেন।
আমি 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 তিনটা মাছ খাবো। আমি তিন আমি তিনটা মাছ খাবো।
মুস্কান আঙ্গুল চাবাইতে আছে বসে বসে।
আমি আমি তিনটা আমি তিনটা মাছ খাবো।
কয়টা খাবা?
তিনটা,
তিনটে খাবা
এক দুই তিন, তিনটা খাবো।
তাই? আচ্ছা ঠিক আছে, তোমাকে তিনটে মাছই দেওয়া হবে।
দুইটা খাইছে এসে
আমি তিনটা খাবো।
তুমি দুই পিস খাইছো?
আমি তিনটা খাবো।
তুমি কি দুই পিস খাইছো?
আমি তিনটা খাবো।
এক পিস পাবা এখন।
আমার তো খাওয়া দাও।
না পারবো না।
হ্যাঁ দিবে।
আমার হাতে কি ব্যথা।
এই যে দেখেন তামিমের আম্মু
হাতে কি ব্যথা, আহ পাগল পাগল
তিনটা দাও, তিনটা দাও।
আজকে দেশের মতো রান্না করছে, বুঝছেন?
আমার তো খাওয়া দাও।
হ্যালো গাইস, এই যে দেশের মতো রান্না করছে। মানে কালকে না পাবদা মাছ আনছি একসাথে তিন কেজি, এই
আমার আলু দাও, তুই দাও,
গ্যাস নাই, মাছ ভাজা যায় না, তো কি করবো?
মাছগুলো
একবার
তো মাখাইয়া একসাথে বসাইছে আল্লাহ নাম
শুটকি দাও।
না শুটকি মুটকি মাছ টাছ সব একবারে খায় না।
লইয়া। কালারটা খুব জোস একটা কালার হয়েছে, অনেক সুস্বাদু, সেন্ট দেখাই যায়।
দিব দিব খাইয়া দেখেন আগে,
না
দেখতে ভালো হয় ওটা খাইতেও ভালো।
তো আমাদের সাথেই থাকুন।
না, ওটা আমার।
বাবা খাইবো না, তুমি কি তোমার দিছি না বাবার দিতেছি।
এই যে আমার ছেলে কতবার একটা মাছ নিছে, তাও দেখেন, তাও বলে
একটা
ইন্ডিয়া যে ইন্ডিয়ার মানুষ যেমন
নো নো এটা আমার।
একটা
তরকারি রান্ধে না, সেরকম হয়েছে তরকারি করা লাগবে না।
এই যে ইন্ডিয়া কলকাতা আমরা ভিডিও দেখি তো, ওই আপুরা এরকম রান্না করে, তো আমরাও আজকে রান্না
একটা আমার দুইটা চাই, আমার দুইটা চাই।
আমি খাওয়াই দিব,
করছি মাশাআল্লাহ।
হুম
দেখি খাওয়া দাওয়া করে দেখি কিরকম
একটা দিয়েই হবে,
আমার
লাগে।
একটাই হবে, একটাই হবে।
না,
আচ্ছা আর একটা দাও,
এটা খায় লোক আগে,
এটা খায় না, তারপর এখান থেকে একটা নাও তুমি।
আর খাওয়া লাগবো না এখন, সব খাইবো।
আমার মাখে দাও, আমার মাখে দিয়ে খাওয়া দাও, মাখে দিয়ে খাওয়া দাও,
সকালে খাওয়া লাগবো না, দুপুরে খাওয়া লাগবো না। হ্যাঁ একটাই হবে
মাখে দিয়ে খাওয়া দাও।
দিতেছি।
আমার আমি
এই যে এই যে দুইটা খাইছে, এই যে কাটা।
দেখি আলহামদুলিল্লাহ কিরকম স্বাদ হয়েছে। আসলে ফ্লেভারটা লাগে ওই যে দেশে বৈশাখ মাসে যখন
হুম আম্মা
আমাদের দেশে বলে আর কি ট্যাংরা
আসলে আজকে তরকারি না, দেশের তরকারি রান্না
আম্মা
মাছের
যেরকম লাগে না
মাখে মাখে
গুলশে মাছ বলে আর কি,
শীতের মধ্যে, এরকম
মাখে খাওয়া দাও।
তো ওই মাছ রান্না করলে বৈশাখ মাসে যেরকম
তরকারিটা।
আম্মা ওই যে আটটা মাছ মাছ আছে।
সুস্বাদু হয় সেম ক্যাটাগরি ওরকম সুস্বাদু।
আম্মা মাখে দাও,
আর পাবদা মাছ এমনি খুব ভালো মাছ।
মাখে দাও, খাওয়া দাও, মাছটা মাখে দাও,
আগে মাছ কষায় উঠে রাখছে।
মাছ মাখে দাও। হুম
এই যে ছেলের জন্য ভাত মাখাচ্ছে, দেখেন কিরকম করে।
হ্যাঁ
আমার আমার মাখে দাও,
আমার ভাল লাগতেছে না, আধ দিয়া খালি কি হইতো, মাখছি তো এমন করে তো
মাখে দাও।
আর কালকে রান্না করছে শুটকি বোনা, এই শুটকিটাও অনেক সুস্বাদু,
সাইডের কাটা খেলাম। মায়া আপার শুটকি
মায়া আপুর শুটকি।
এরকম করস কি লাগে তানবি, তুই হাত দেখা যাবে,
হুম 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 হাত দিয়ে খাবো।
হাত দিয়ে তার রান্না করতে হবে। দেখেন এটা হচ্ছে পরের দিন বিকালবেলা, এখন হচ্ছে আসরের আজান দিতেছে। আমি বাসার সামনে থেকে একটু সবজি নিলাম রান্না করার জন্য। এই যে এখানে এসে হচ্ছে কলমি শাক নিছি, এই যে দেখেন আসলে বৃষ্টি তো এই জন্য যে দুই মোটা শাক নিছি, এক মোটা কাটা শেষ আর এক মোটা কাটা হয় নাই।
আম্মু আমারও দেখাও, আম্মু আমারও দেখাও,
মুস্কান কান্না করতেছে, দাঁড়াও চুপ, এই জন্য রাখা ওরে খাওয়াইতেছি। আর এখানে হচ্ছে যে পাঁচ টাকা ধনিয়া পাতা নিছি। ধনিয়া পাতা নিতে চাইছিলাম না আর কি, লোকটার কাছে পাঁচ টাকা ভাঙতে ছিল না, এর জন্য। আমি যে দেখেন খাটের উপর বসে শাক কাটতেছি, কারণ হচ্ছে এই যে লাইটটা এসছে এখানে, এখানে আলো পড়ছে, তাই এখানে বসে কাটতেছি। আর
আমারও দেখাও।
আর এই যে তানবীর দেখেন, সে শুয়ে শুয়ে দুষ্টামি করতেছে।
দুষ্টামি কর নাই।
আর নিছি হচ্ছে এই যে পটল নিছি, এই যে দেখেন পটল, হাফ কেজি পটল নিছি পঁয়ত্রিশ টাকা। এখানে হাফ কেজি পটল।
এটা একটা শসা,
এটা শশা না তো, এটা পটল,
তো পটল শসা,
শশা না পটল। আমি বিছানার উপরে বসে শাক কাটতেছি, এজন্য আশেপাশে এই যে বালিশ।
এটা একটা
আর এই যে মুস্কান হচ্ছে আমার কোলে, সে খাইতেছে।
এই যে মুখকে আমার মুস্কান ওর পরে
আম্মু, মা কই?
বেবি মা মা কই মা এটা কুড়া।
মা না না খাইতে দাও, খাইতে দাও, থাক
আমার দুধ খাওয়া হয়ে গেছে,
না
আমার এটা করলে হয়ে গেছে।
খাইতে দাও। আর ওই যে তানবীরের আব্বু হচ্ছে কালকে টমেটো আর কাঁচামরিচ নিয়ে আসছিল, এটা দেখানো নেই। আব্বু ওটা নিয়ে আসো তো, ওই যে টমেটো আর মরিচ নিয়ে আসো তো, একটু দেখাই,
ওকে ওকে, হ্যাঁ অবশ্যই।
তাই নিয়ে আসো।
এই যে মরিচ, টমেটো।
এই যে কালকে রাত্রে ওরে ওনারা পাঠাইছিলাম আমি তরকারি কেনার জন্য, উনি যাইয়া হচ্ছে এই যে টমেটো, সরি কাঁচামরিচ আর হচ্ছে যে টমেটো নিয়ে চলে আসছে, আর কোনো তরকারি আনে নাই।
বাহ, এটা কি
টমেটোগুলো অনেক সুন্দর, একদম আপেলের মতো দেখেন।
আম্মা? এটা তো ক্যাপসিকাম।
না এটা টমেটো বাবা,
দেখ আমরা সবুজ, আমরা লাল ক্যাপসিকাম।
দেখেন টমেটোগুলো অনেক সুন্দর। আজকে রান্না করব, চুপ করো, আজকে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে মাছ ভুনা করব।
দেখো ক্যাপসিকামের কেমন কেমন লাগছে। আমরা আমার এটা আমার এটা কি ক্যাপসিকাম?
আর তানবীরের জন্য চুপ, একটু চুপ করো, চুপ করো একটু, না টমেটো।
এটা কি ক্যাপসিকাম?
আর তানবীরের জন্য পাঙ্গাস মাছ ভুনা করব, আর আমাদের জন্য হচ্ছে একটা তেলাপিয়া মাছ ভুনা করব, আর শাক রান্না করব শুটকি দিয়ে।
এটা কি আপেল? এটা কি আপেল? এটা কি আপেল?
তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আজকে এখন গ্যাস আছে, দেখি শাক কাটাকাটি করতে যতক্ষণ ততক্ষণে যদি গ্যাস থাকে তাহলে গ্যাসেই রান্না করব, আর যদি না থাকে তাহলে তার কিছু করার নাই, কুকারে রান্না করতে হবে।
এটা কি আপেল? চল আমি কিছু করি।
সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। কি করতেছে টমেটো দিয়ে। এই যে দেখেন কুকারে রান্না বসাই দিলাম, একটু একটু গ্যাস ছিল, ওই গ্যাসে হচ্ছে মাছ ভাজি করে রাখছি এই যে, আর পাঙ্গাস মাছ ভাজছি, ভুনাও করছি পাঙ্গাস মাছ ওই গ্যাসেই, একটু একটু ছিল, এখন একবারে কমে গেছে, তাই কুকারে বসাইলাম। এখানে হচ্ছে আমি যে শাক দিয়ে শাক রান্না করতেছি শুটকি দিয়ে।
মশলা কষানো হয়ে গেছে, মশলা শুটকিগুলো কষানো শেষ। এখন এখানে হচ্ছে এই শাক, হচ্ছে দুইটা আলু দিছি, দিয়ে দিই। হুম, হালকা একটু পানি দিয়ে দিই, এটাই হোক, তারপরে নাড়া দিয়ে দিব। কমুক, রেখে দিলাম।
এই যে দেখেন গাইস, অফিস থেকে আসার সময় বাইং মাছ নিয়ে আসলাম, আর হইলে ভাড়া মাছ। এখানে এক কেজি আটশো গ্রাম, আর এখানে হলো বাইং মাছ এক কেজি, হাল বাইং। বাইং মাছগুলো সিলাই আনছে, তা আপনাদের ভাবি আবার কাটে নিচ্ছে।
বাবা আমার মাছ তাই না? বাবা আমার
এই যে কল্লাটা কাটতেছে বাইং মাছের।
সিডি বাবা কাছে, আম্মু কাছে।
আপনাদের ভাবির জন্য দোয়া করেন, শরীরটা তেমন ভালো না।
কি জাদুকর ক্যামেরা ক্যামেরা।
এই যে দেখেন মুস্কান খেলাধুলা করতেছে। মুস্কান আমার দেখে সেই হাত জায়গায় দুটো দেয়, হাত দুটো জায়গায় কোলে নিতে বলে।
বাবা আমার মোবাইল দাও।
মুস্কানের কোলে নিছি। এই যে বাটা মাছ, একদম দেশি ভাটা, এটা হলো একদম পিওর ভাটা। এগুলো কিন্তু কারেন্ট জালে ধরা হয় গ্রাম অঞ্চলে, জমিনে মনে করেন যে পানি উঠে যে খেতে, ধান ক্ষেত বা এই যে একদম সরল জমিনে ওইসব ডোবায়, এগুলোর ভিতরে এগুলো এইসব মাছ ছাতরায়।
বাবা বাবা ভিডিও করা হয়ে গেছে।
তো এইসব মাছ আর কি। এই মাছটা কিন্তু খুব সুস্বাদু মাছ, খুবই একটা ভালো মাছ, ভাটা মাছ। এই মাছটার নাম কিন্তু ভাটা মাছ। ইন্ডিয়াতে কি মাছ বলে তা জানি না, কিন্তু বাংলাদেশে ভাটা মাছ বলে আর কি, আমাদের বরিশাল বিভাগে।
ওই ওই
তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন কত সুন্দর করে আপনাদের ভাবি সাইজ করছে। এগুলো কিন্তু আমি বাজার থেকে সিলাই নিয়ে আসছি, এখন আপনাদের ভাবি সাইজ করতেছে। এই যে,
ভিডিও করা হয়ে গেছে।
আর আমার আব্বাজানের দেখেন এই যে তামসা, আমার আব্বাজানের মাছগুলো ছানা ছানছে কতক্ষণ ধরে, মাছ তো ধরা ভালো। দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।